নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব দাদরা। দাদরা যে দ্রুত দ্রুত ঠেকা, সেই দ্রুত ঠেকা সবার পক্ষে কিন্তু অতি দ্রুততে যাওয়া সম্ভব নয়, অনেকেই পারেন না। তো আমরা সেই দাদরাটাকে একটু অন্যরকমভাবে অতি দ্রুত যাতে বাজাতে পারেন সেরকম একটা বা দুটো বোল বানিয়ে আমি দেখিয়ে দেবো। তো শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি ভিডিও শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো শুরু করা যাক। আজকে প্রথম আমরা দেখে নেব দাদরাটা আমরা সাধারণত কেমন বানাই, কেমন বাজাই। যেমন ধীরে ধীরে বাজাতে গেলে আমরা কেমন বাজাই, ধা ধি না না ধি না ধা ধি না না ধি না, ঠিক এরকম করে বিভিন্নভাবে বাজাতে থাকি। তো আরেকটু যখন স্পিডে বাজাই তখন কেমন বাজাই, ধা ধি না না ধি না ধা ধি না না ধি না ধা ধি না না ধি না ধা ধি না না ধি। কিন্তু আমাকে এমন হয়তো গানের সঙ্গে যে গায়ক তিনি গাচ্ছেন এতটা স্পিডে যে সময় সংক্ষেপ, তাহলে আমার গানটাকে কভার করতে হবে। তো সেই ক্ষেত্রে অথবা দর্শকের জন্য অনেক সময় একটু ফাস্ট বাজনা প্রয়োজন হয়, সে সময় অনেকে হয়তো নাচে টাচে, তার জন্যে বলে একটু ফাস্ট বাজান, হ্যাঁ এরকম হয়ে থাকে। কিন্তু এই যে দাদরা সঠিকভাবে বাজাতে গেলে আমরা যে ধা ধি না না তি না ধা ধি না না তি না, এ কত স্পিড হতে পারে, যারা পারেন তারা পারেন, কিন্তু ধরুন আরেকটু দ্রুততে আমি বাজাচ্ছি, কেমন ধা ধি না না ধি না ধা ধি না না ধি না ধা ধি না না ধি না, কিন্তু এর চাইতে স্পিডে আমি বাজাতে হবে, তাহলে আমি কি করব? তো আমি একটি বোল বানিয়ে আমি দেখিয়ে দিই কেমন। আপনি শুধুমাত্র বাজান ধিন তে তে ঘে না, কেমন ধিন তে টে ঘে না, ধিন গ্যাপ তে টে ঘে না, কেমন দেখুন ধিন, এখান দিয়ে কানি মারুন, ধিন তে টে, টেটা এই তিন আঙুল দিয়ে টেটা ছেড়ে দিয়ে, মানে ওপেন আর এটা ক্লোজ, কেমন ধিন তে টে ঘে না ধিন, ঠিক হাতে দেখো কেমন ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না, ধা ধি না না তে না। আমরা এটা কিন্তু অনেক দ্রুত বাজাতে পারি। তাহলে ধিন তে টে ঘে না, আরেকবার দেখিয়ে দেবো কেমন, ধিন তে টে, টেটা ওপেন, ধিন তে টে, আপনি ওপেনই বাজাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। কেমন ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না, ধিন একসঙ্গে তে টে ডানাতে ঘে না, কেমন ধিন তে টে ঘে না ধিন তে টে ঘে না, হয়ে গেছে। এবার এই বলটি আমি আবার হাতটা ঘুরিয়ে দেবো, দেখবেন আরো অতি সহজে হয়ে যাবে। এই যে এখানে বাজান ধিন তে তে ঘে না, ধিন তে তে ঘে না, ধিন, দেখুন ধিন তে তে ঘে না, ধিন তে তে ঘে না। আর একবার ভালো করে লক্ষ্য করুন, ধিন তে তে ঘে না, এটা শেষ। আর ওইভাবে যদি বাজান ধিন তে তে ঘে না, এখানে শেষ। তাহলে আমরা যদি এখান থেকে শুরু করি এখানে গিয়ে শেষ হবে, আর যদি এখান থেকে শুরু করি এখান থেকে শেষ হবে। হাতের কায়দাটা এবং আওয়াজটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। কেমন? এই দেখুন, প্রথমটা আমি এখান থেকে শুরু করছি, ধিন তে তে ঘেনা, ধিন তে তে ঘেনা, ধিন তে তে ঘেনা। হাতটা কেমন চলছে? ধিন তে তে ঘেনা, ধিন তে। প্রথমে তাক, এই থাপ্পি বাজনাটা কিন্তু প্রথমে এসে যাবে। আর যদি আমি এখান থেকে করি ধিন তে তে ঘেনা, ধিন তে তে ঘেনা, ধিন তে তে ঘেনা, তাহলে থাপ্পিটা আসছে নাতে, লাস্ট। বাজনার যে শুনবেন সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো আরেকবার খোলে এখানে দেখিয়ে দিই কেমন, ধিন তে তে ঘেনা, ধিন তে তে ঘেনা। আপনি ধাধিনা নাতে নাই কিন্তু চলছে। এই দেখুন, ধরুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এটা যদি আমি মধ্যম লয়ে বাজাই তাহলে কেমন হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কিন্তু শিল্পী স্পিডে গাইছে, তখন আমাকে বাজাতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন এবার উল্টে দিলাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তেহাইটা কি তাক ধিনা তাক, মানে তাক ধুম তাক। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। আরো দ্রুত, ঠিক এইরকম। তাহলে আমরা কি শিখলাম? ধিন তে টে ঘে না, শুধুমাত্র ধিন তে টে ঘে না। এটা দাদরা ছন্দে নিয়ে বাজান। আশা করি ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানান, আর ভালো লাগলে লাইক করুন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।